হুম,
এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা গলার কাজটা দেখেন, পুরো মনে হচ্ছে যে একটা নেকলেস পরানো আছে গলায়।
একবারে নিখুঁত। হ্যাঁ, নেকলেস পরানো আছে বোঝা যাচ্ছে।
এই যে দেখেন, এ হচ্ছে পায়জামা আর এ হচ্ছে ওড়না।
হুম, এটা ওড়নাটা। হ্যাঁ, হুম,
এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর ওড়না, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা প্লাস কাটর করা থাকবে ওড়নায়।
কাটওয়ার্ক করা থাকবে।
জি, তো এটার মধ্যেও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন চারটা।
হুম, চারটা কালার।
জি, এই চারটা কালার নিয়েই কিন্তু আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারে।
হুম হুম,
তো দিল খুব সুন্দর একটা ডিজাইন।
জি,
এই যে দেখেন বারিশটা পুরো অল ওভার বডি জুড়ে জুড়ে কিন্তু কাজ।
অল ওভার হুম বডি জুড়ে কাজ করা।
জি, একদম অল ওভার বডি জুড়ে কাজ, হিউজ পরিমাণ কাজ।
তারপর সিকোয়েন্সের কাজ করা আছে। হুম
দেখেন পুরো অল ওভার বডি।
হুম
এ হচ্ছে পায়জামাটা থাকবে আরবি কটনের মধ্যে, আর এ হচ্ছে এটা ওড়নাটা প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
হুম, ওড়নাটা এটা না?
দেখেন কি সুন্দর একটা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে, বিশাল বড় ওড়না।
হুম,
এই একটা ডিজাইন গেল।
আচ্ছা,
এই ডিজাইনটার কালার কিন্তু তিনটা থাকবে, তিনটা কালারের মধ্যে ডিজাইন। এই যে দেখেন এই তিনটা কালার, এই তিনটা কালার নিয়ে কিন্তু আপনারা চাইলে ব্যবসা করতে পারবে।
তিনটে কালার থাকবে না? আচ্ছা,
এই একটা ডিজাইন গেল। তারপর ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামাইকুম, কেমন আছেন ভাই? ভাই নামটা একটু বলবেন ভাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ।
সাজ্জাদ, এই জায়গার অ্যাড্রেসটা বলবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আঠারো এলিফেন্ট রোড, সুভাষ তারমা সেন্টার ঠিক অপোজিটের এজেন্সি প্লাজার দোতলায় হাতে বাম পাশে আসলেই আমাদের পাবে মিলন কলকাতা।
মিলন কলকাতা।
কলকাতা।
এখানে আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে শুধু দেখাবো আর কি শীতকে ধরে আর কি, আমাদের শীতকে কেন্দ্র করে দেখেন ইউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছে এখানে সব বারিশ, শীত এবং ঈদকে কেন্দ্র করে অনেক কালেকশন ইউজ।
জি, হুম, একবার দারুণ দারুণ কালেকশন থাকবে নাকি?
জি, সব ইউজ পরিমাণ কালেকশন আর কি। এখন যদি আপনাকে দেখানো শুরু করি, আমার দোকানে এত এত পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে যে আপনাকে দেখা দেখে সকাল থেকে রাত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সারাদিন দেখানো যাবে তাহলে।
জি জি
আচ্ছা, যারা এগুলো তো আপনার চৌষট্টি জেলায় কন্ডিশনে দিচ্ছেন নাকি?
জি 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 অবশ্যই আমরা দেশের চৌষট্টি জেলায় কন্ডিশন করে থাকি কম আর বেশি, কিন্তু আমাদের কন্ডিশনটার ইয়া কম আর কি, আমরা টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট এরকম কিছু আর কি আমরা কন্ডিশন দিচ্ছি।
কন্ডিশন দিচ্ছেন।
জি,
আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাবেন?
প্রথমে দেখাবো সব বারিশ কালেকশন দেখাবো আজকে, শুধু বারিশ নিয়ে ভিডিও করব।
হুম
মাত্র একটা ডিজাইনই দেখাচ্ছি, এটাতেই কত কালেকশন,
হুম,
গুলো প্রত্যেকটা দিল্লি বারিশ।
দিল্লি বারিশ না?
জি,
হুম
এই দেখেন ওন্না কত সুন্দর সুন্দর ডিজাইন। তো এটার মধ্যেও কিন্তু চারটা কালার, এই যে চারটা কালার।
হুম, চারটা কালার না? প্রতিটাই কিন্তু কাটারকে কাজ করা আছে ওড়নায়।
জি, আবার আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন কি মাশাআল্লাহ কি সুন্দর একটা কাজ।
হুম, একবারে।
এটা হচ্ছে বারিশের মেলা চলে আসছে আজকে, তো বারিশের মেলায় বারিশ দেখাবো, শুধু বারিশ।
হুম, শুধু বারিশ কালেকশন দেখাবো।
জি, বারিশ কালেকশন। এটার আবার একটু ব্যতিক্রম হবে, এটা একের মধ্যে হচ্ছে আপনি তিন।
হুম
এই যে দেখেন এটার পায়জামাতেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, পুরো পায়জামাটা জুড়ে জি নিচে কাজ থাকবে।
হুম, পাজামাতেও কাজ করা।
এই যে দেখেন পায়জামাটা মাশাআল্লাহ কি সুন্দর একটা কাজ করা।
হুম
এ হচ্ছে বারিশের ওড়নাটা,
হুম,
এই যে দেখেন
জি।
কি সুন্দর ওড়নার, কত বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো প্রত্যেকটা।
হুম।
তো এটার মধ্যেও কালার আছে আপনার,
কটা কালার?
এটার মধ্যে কালারও তিনটা, তিনটা নিয়ে কিন্তু আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারবে।
তিনটা কালার শুরু করতে পারে।
জি,
হুম। এই যে দেখেন, হ্যাঁ।
কি সুন্দর কালেকশন মাশাআল্লাহ। তো এটার পায়জামাতেও কিন্তু কাজ থাকবে, এটাও একের ভিতরে তিন।
হুম। পাজামা কাজ থাকবে না?
জি, এই যে দেখেন, এই যে পায়জামাটা
হুম। জি।
একের মধ্যে তিন পেয়ে যাচ্ছেন।
একের ভিতরে তিন।
জি, এই যে দেখেন কত বড় ওড়না, বিশাল ওড়না।
বিশাল ওড়না, হ্যাঁ, একবারে আপনার চেয়েও বড়।
জি, আমার থেকেও বড় ওড়না। তো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
হুম। এটা কালার কটা আছে?
এটা কালার তিনটা, ইয়ে তিনটা কালার, তিনটা কালার নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন আশা করি।
তিনটে না? এই যে দেখেন,
তো দিল্লি বারিশ, বারিশটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাজ করা আছে।
দিল্লি বারিশ। হুম।
এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, পুরো অল ওভার বডি জুড়েই কিন্তু কাজ।
কাজ করা,
দেখেন গলা থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কিন্তু পুরো ভরপুর কাজ আছে, কাজের কোনো কমতি নেই।
কাজ করা। হুম।
এ হচ্ছে পায়জামা, পায়জামাটা হবে স্যান্টম কাপড়ের মধ্যে, আমাদের ইন্ডিয়ার স্যান্টম কাপড় হবে।
হুম।
এই হচ্ছে বারিশের ওড়নাটা,
জি।
পুরো অল ওভার কাজ থাকবে ওড়নায়। এ হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল একটা ওড়না।
পুরো অল ওভার কাজ করা, হ্যাঁ। আচ্ছা,
তো এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা সাতটা।
সাতটা কালার।
জি, একদম অনেকগুলো কালার ভাইজান। এই যে দেখেন কালারের শেষটা কতগুলো কালার, এই purple, red, coffee, green, sea green, mustard, deep green, সাতটা কালার একটা সেটের মধ্যে সাতটা কালার।
হুম। সাতটা কালার,
সচরাচর দেখা যায় যে একটা সেটের মধ্যে পাঁচটা কালার হয়, ছয়টা কালার হয়, কিন্তু সাতটা কালার কখনো দেখিনি। ফার্স্ট টাইম সাতটা কালার ভাইজান।
সাতটা কালার ফার্স্ট টাইম।
জি, ফার্স্ট নাল দিল্লি বারিশ যেটাকে বলে, জি অরিজিনাল।
অরিজিনাল দিল্লি বারিশ, হ্যাঁ।
এই যে দেখেন কি সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা, আর একদম মাঝখানের কাজটা দেখেন গলা থেকে নিয়ে নিচ পর্যন্ত কি সুন্দর একটা কাজ।
হুম। একবারে ফিনিশিং।
জি
এটা সালোয়ারটা,
জি, এটা সালোয়ার। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা লোকাল বারিশ, তাহলে তাকে এই পুরো সেটটাই গিফট করে দিব।
হ্যাঁ, পুরোটা গিফট করে দেবেন।
জি, এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর।
এই যে দেখেন, দারুণ, হ্যাঁ। হ্যাঁ,
জি, ওড়না কাটর করা থাকবে। এটাও কিন্তু চারটা কালার।
চারটা কালার।
জি, এই যে চারটা কালার।
হুম।
তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে অনলাইনে, যদি আপুরা চায় অনলাইন থেকে আর কি। দিল্লি বারিশ যেটাকে বলে একদম অরিজিনাল।
অরিজিনাল, একবারে দিল্লি বারিশ।
এই যে দেখেন পুরো একদম অরিজিনাল দিল্লি বারিশ বলে এটাকে।
হুম।
কি সুন্দর কাজ করা আছে, তো উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরো অল ওভার কাজ করা।
আচ্ছা। হুম।
তো এই হচ্ছে পায়জামা।
সালোয়ারটা
আর এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস কিন্তু কাটওয়ার্কও করা ওড়না।
গর্জিয়াস কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা, হ্যাঁ।
জি, তো এটার মধ্যে কালার পেয়ে যাবেন চারটা।
হুম। চারটা কালার হবে।
জি, এই যে চারটা কালার, নিচেরটা সহ চারটা কালার।
হুম।
আপনারা চাইলে কিন্তু এই চারটা নিয়েও ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারে।
জি, বারিশ অরিজিনাল দিল্লি বারিশ বলে এটাকে।
দিল্লি বারিশ না?
এই যে দেখেন এটা কাজটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, পুরো অল ওভার কাজ করা আছে।
হুম, অনেক সুন্দর কাজ করা।
কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার।
হুম
এ হচ্ছে আমাদের পায়জামাটা, পায়জামাটা থাকবে স্যান্টম কাপড়ের মধ্যে।
হুম
আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
জি, দিল্লি বারিশের ওড়না, বিশাল বড় ওড়না হবে দেখেন।
অনেক বড় ওড়নাটা।
জি, মাঝখানে একটা চেন স্টাইলে কাজ করা আছে, সাইডে কাটার করাও আছে।
হুম, আচ্ছা, এটা কয়টা কালার আছে?
তো এটার মধ্যে চারটা কালার, এ হচ্ছে চারটা কালার।
এই যে চারটা কালার। হ্যাঁ, এই যে দেখেন।
এই চারটা কালার নিয়ে কিন্তু আপুরা চাইলে ব্যবসা শুরু করতে পারবে।
অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আঠেরো এলিফেন্ট রোড, সুভাষ তারমা সেন্টার ঠিক অপোজিটে রেজেন্সি প্লাজারের দোপা রেজেন্সি প্লাজারের দোতলায় হাতের বাম পাশে আসলে দেখতে পারবেন আমাদের মিলান কলকাতা।
মিলন কলকাতা, এখান থেকে এই ধরনের কালেকশন নিতে পারবেন।
জি জি,
যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।